আসসালামু আলাইকুম। ব্রেন টিউমার সংক্রান্ত রোগের লক্ষণ, রোগীদের ভয় এবং প্রত্যাশা সংক্রান্ত ভিডিওতে সকলকে স্বাগতম। সাধারণত ব্রেন টিউমার ব্রেনের যে কোনো জায়গায় হতে পারে। কমন যে লক্ষণগুলো থাকে, দীর্ঘদিন মাথা ব্যথা এবং এই ব্যথাটা ঘুম থেকে ওঠার পরও থাকে। অনেক সময় চোখে দেখতে অসুবিধা হয়, বমি বমি ভাব থাকে, বমি হয়। কিছু রোগীদের ক্ষেত্রে খিঁচুনি হয়, কিন্তু কোনো কোনো রোগীর হাতে পায়ে দুর্বলতা থাকে। এছাড়া অনেকের দেখা যায় হাঁটতে অসুবিধা হয়। এছাড়া বিশেষ কিছু লক্ষণ থাকে, যেরকম নাকে গন্ধ পায় না, অনেকে কানে শোঁ শোঁ শব্দ শুনে বা কানে শুনতে পায় না। এছাড়া অনেকের দেখা যায় মানসিক ভারসাম্য জনিত সমস্যা হয়। তো এগুলো হলো কমন লক্ষণ। রুগীদের ভয় থাকে, কমনলি আমাদের কাছে যে ভয় নিয়ে আসে, ব্রেন তো আমাদের সারা শরীর নিয়ন্ত্রণ করে এবং এখানে যে কোনো সার্জারি অবশ্যই ঝুঁকিপূর্ণ। রুগীদের ভয় যে অপারেশনের পরে রুগী বাঁচবে কিনা, কোনো পাশ প্যারালাইসিস হয়ে যায় কিনা। অবশ্য এটা সত্য যে ব্রেন আমাদের শরীর নিয়ন্ত্রণ করে এবং এখানে অপারেশনের অনেক সময় জটিলতা হয়, কিছু দুর্বলতা তৈরি হতে পারে। তবে যদি আধুনিক মাইক্রোস্কোপ ও উন্নত যন্ত্রপাতির সাহায্যে অপারেশন করা যায়, অনেক সময় ঝুঁকিবিহীন সার্জারিও সম্ভব হয় এবং রোগীরা পরবর্তীতে স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আর ব্রেন টিউমারের কিছু টিউমার অনেকটা ক্যান্সার জাতীয় হয়, সেক্ষেত্রে পরবর্তীতে রেডিওথেরাপি, কেমোথেরাপির প্রয়োজন হতে পারে। ধন্যবাদ।